সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে বিশেষ করে মার্কিন তো যুক্তরাষ্ট্রের কোন লেভেলে গেছে জানি না তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা গতকালকে যে সামরিক মহরা ভাই মানে সত্তর মিনিটের একটা ফুটেজ আমরা যেটা সত্তর মিনিটে দেখছি আপনি বুঝছেন যে এই মাঠটা এই আয়োজনটা এই আকাশটা যা যা দেখাইছে তারপর হচ্ছে একযোগে আশি হাজার ঘুঘু পাখি ছেড়ে দিয়ে চীন আসলে কি বার্তা দিয়েছেন দর্শক চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানান ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে পারমাণবিক অস্ত্র সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র যা বিশ্বের যে কোনো স্থানে হামলায় উপযোগী থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা তারপর হচ্ছে আপনার লেজার হাইপারসোনিক অস্ত্র সামুদ্রিক ড্রোন সব বেরিয়ে একটা ভয়ভীতি প্রদর্শনের বার্তা বিশ্বকে দিয়েছে এর পাশাপাশি পাখি উন্মুক্ত করে আশি হাজার পাখি পাওয়া যায় শান্তির বার্তা দিল নাকি এটার মধ্যে কোনো মেসেজ ক্রিয়েট করলো দর্শক সামরিক বিশ্লেষক এবং কূটনীতিকদের মধ্যে প্রেসিডেন্ট শি চিনপিং গতকালকে এই কুচকাওয়াজকে কাজে লাগিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সহ আপনার যারা চীনের শত্রু রাষ্ট্র আছে তাদের জন্য যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উদ্দেশ্যে একটি বার্তা দুই প্রতিবেশী ভারত এবং রাশিয়ার উদ্দেশ্যে সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে যে তাদের কাছে কি তৈরি হয়েছে লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটা গতকালকের এই প্রোগ্রামের একটা অন্যতম আকর্ষণ ছিল এসব নতুন অস্ত্র বিশ্বমহলে বিক্রি পাশাপাশি নিজেদের যে ভান্ডারের মধ্যে কি আছে সবগুলাই মোটামুটি একটা ট্রেইলার তারা দেখিয়ে দিল অল্প একটা সময়ে প্রথমবারের মতন চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়ার বা ত্রিমুখী অস্ত্র প্রদর্শন করেছে স্থল সমুদ্র আকাশ থেকে হামলা চালাতে পারে এমন জিনিসও সামনে নিয়ে আসছে যার মধ্যে ছিল আপনার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ডি এফ ফাইভ সি যার পাল্লা প্রায় বিশ হাজার কিলোমিটার আর দীর্ঘ পাল্লার নতুন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র ডি সিক্স ওয়ান শুধু কৌশলগত স্তরেই নেই চীন স্পষ্ট করেছে যে তারা নিজস্ব সমুদ্র প্রভাব বিস্তার করতে প্রতিজ্ঞ সিঙ্গাপুরের এজ অঞ্চলে বিশ্লেষক বলছেন এত বিস্তৃত অস্ত্র ভাণ্ডার যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে কোনো সংঘাতের পরিকল্পনাকে জটিল করে তুলতে পারে সমুদ্র ড্রোন আর ক্ষেপণাস্ত্র মিলে এমন এক ঘেরাটুক তৈরি করতে পারে যেখানে বাইরের নৌবাহিনী প্রবেশই করতে পারবে না মানে চীনের যে নিশ্চিদ্র নিরাপত্তা আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা যাই হোক এখন সেই জায়গাতে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে এছাড়াও নতুন টর্পেডো আকৃতির ড্রোন এবং হাইপারসোনিক ট্রায়াড অস্ত্র যুক্তরাষ্ট্র এবং মিত্রদের জন্য খুবই বড় ধরনের চ্যালেঞ্জিং ইস্যু তৈরি করবে এরপরে আছে আপনার ডিএফ টোয়েন্টি সিক্স মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গাইডেড ওয়ারহেড বহনকারী মানে বিভিন্ন জিনিস এই সকল কিছু দেখানোর পরে আশি হাজার ঘুঘু পাখিকে অবমুক্ত করা একদিকে বিশাল অস্ত্র দেখাইয়া যেটা দেখালো যে দেখো চীনের সাথে লাগতে খবর আছে আর পাখি সাদা পাখি বা কবুতর বা বলা হয় থেকে শান্তির প্রতীক তো সর্বশেষে শান্তিরও একটা বার্তা দিল মানে বার্তাটা কিরকম যে চুপচাপ আছে চুপচাপ থাকতে দাও গুতাইলে কিন্তু দেখছো তো মেশিনারিজ আছে তবে আমরা শান্তি চাই বিষয়টা কিরকম আগে দেখাইলাম যে দেখো ভাই আমার পাওয়ার টাওয়ার কি আছে তুমি যে আমার সাথে বারাবার করতেছো বারো বার্তা হইতে পারে খুব যে বলতেছ দেখো মেশিনারিজ তবে আমরা শান্তিকামী জনগণ বার্তাটাকে আসলে এরকমই ছিল তবে কালকের প্রোগ্রামে আবার নরেন্দ্র মোদী ছিল না খিম জঙ্গন ছিল পুতিন ছিল বিশ্বের প্রায় ছাব্বিশটি দেশের মিয়ানমারের সেনা প্রধানও ছিল অনেকেই ডাকছে যারা চীনের অনুগত রাষ্ট্র তো সামহাও ভারতকে কেন ডাকে নাই সেটাও জানি না তবে চীন কিছু একটা বার্তা তো দিয়েছে বিশ্বকে শান্তি নাকি যুদ্ধ কোনটা Hello, Thakur.